বন্ধুরা নমস্কার। বিষয় শৈশবের অভিশাপ। বন্ধুরা, আজকালকার ছেলে মেয়েরা না বড় অসহায়। কেন জানেন? আমরা তাদের না মেরুদণ্ডহীন করে গড়ে তুলছি, কিছুতেই স্বাবলম্বী হতে দিচ্ছি না। কারণ কি জানেন? আমরা নিরুদ্বিগ্ন থাকতে চাই, কোনো রকম যেন অঘটন কিছু না ঘটে। এই জন্য ছেলে মেয়েদের না এটা করবি না, ওটা করবি না, সেটা করবি না, এই বেড়া জালের মধ্যে রেখে দিয়ে তাদের সর্বনাশটি করে দিচ্ছি। তাদের জীবন আমরা দুর্বিষহ করে তুলছি। সোজা কথায় বলা যায় অভিশপ্ত করে তুলছি। কিন্তু আসল কাজটি কিন্তু করছি না। সে কিভাবে উৎকৃষ্ট চরিত্রের অধিকারী হবে, কি করে স্বাবলম্বী হবে, নিজের পায়ে নিজে কিভাবে দাঁড়াবে, সেই কাজটি কিন্তু করছি না। আমরা নিজেরাও নিরুদ্বিগ্ন থাকতে, আমাদের জীবনকে নিরাপদ রাখতে না এদের বলি চড়াচ্ছি, এদের কূপ মুন্ডুক করে তুলছি। আমি যদি দু একটা ঘটনার কথা উল্লেখ করি তাহলে পরে আমার মনে হয় জিনিসটি আরও পরিষ্কার হবে। একটি পরিবারে না ভদ্রলোক মারা গেছেন। সেই দম্পতির একমাত্র সন্তান কন্যা সন্তান। মারা যাওয়ার পরে না ভদ্রলোকের স্ত্রী এবং তার কন্যা কিছুতেই মেনে নিতে পারছেন না যে তাদের বাবা কি স্বামী মারা গেছেন। মেয়ে মশারি টানিয়ে দিয়েছে বাবাকে যেখানে শায়িত করা রয়েছে খাটে। বলছে, বাবা এখন ঘুমিয়েছে, আপনারা এখন বাবাকে ডিস্টার্ব করবেন না, আপনারা যান। মায়েরও সেই একই অবস্থা। যারা আত্মীয় পরিজন কিংবা প্রতিবেশী এসছিলেন মালা টালা নিয়ে, তাদের উপর এমন ক্ষিপ্ত হয়ে উঠলেন যে তারা বাধ্য হয়ে ঘর ছেড়ে তারা পালিয়ে গেলেন। কেউ নেই, কে এদের সামাল দেবে? দুজনেই প্রায় উন্মাদ। এরকম একটা অবস্থায় ওই পরিবারেরই এক আত্মীয় ভদ্রমহিলা এগিয়ে এলেন। তিনি জোরাজুরি করে শ্মশান পর্যন্ত নিয়ে গেলেন, কিন্তু সেখানে গিয়ে দুজনে এমনভাবে ছোটাছুটি করছেন না যেন অ্যাক্সিডেন্ট হয়ে যায়। গাড়ি ঘোড়ার রাস্তা দিয়ে চলছে ওই ভিড় রাস্তায়, কিছুতেই শ্মশানমুখী হবে না। মেয়ে বাবার শরীরের উপর আছড়ে আছড়ে পড়ছে, মা এই স্ত্রী শরীরে এখানে ওখানে কালশিটে পড়ে গেছে, রক্ত ঝরছে, কিছুতেই মেনে নিতে পারছে না তারা যে মানুষটি মারা গেছে। ওই আত্মীয় ভদ্রমহিলা চেষ্টা করেছিলেন মেয়েকে দিয়ে মুখাগ্নি করানোর, পারেননি, বাধ্য হয়ে তিনি মুখাগ্নি করলেন। শ্রাদ্ধ করেনি সেই আত্মীয়া ভদ্রমহিলা কোনো একটি আশ্রমে গিয়ে সেই ভদ্রলোকের শ্রাদ্ধ শান্তি করেছিলেন। বন্ধুরা, এরা কোনো সাধারণ পরিবারের সদস্য বা সদস্যা নন। তিনি মারা গেছেন, তিনি একজন আইএএস, তার মেয়ে পিএইচডি, স্ত্রী হাইলি কোয়ালিফাইড। কিন্তু কি হলো? মানসিক চিকিৎসার জন্য ওই ভদ্রমহিলা যখন ডাক্তারের কাছে নিয়ে গেলেন না, সেখানেই বলছেন আমার হাজব্যান্ড আসুক তারপর, আমার হাজব্যান্ডের ডেপুটেশনে গেছে, আজকেই আসবেন। ডাক্তারকে তারপর ভদ্রমহিলা বললেন, ওই আত্মীয়া, এই হয়েছে সমস্যা, কিছুতেই মেনে নিতে পারছে না মানুষটি মারা গেছেন, কি দুর্বিষহ পরিস্থিতি। আরেকটি ঘটনা বলছি। এই দম্পতির একটি মাত্র পুত্র সন্তান, মাধ্যমিকে লেটার টেটার নিয়ে পাশ করলো, ভালো মার্কস পেল। বাবা ভাবলো যে ছেলে তার খুব মেধাবী এবং জীবনে বড় হবে, তাকে আগলে আগলে রেখে ট্রেনে করে তাকে সে নিয়ে যেত ফুটবল খেলতে, সেই ছেলের সঙ্গে বাবা সঙ্গ দিত, দুজনে মিলে ফুটবল খেলতো, দুজনে মিলে ক্রিকেট খেলতো, কারোর সঙ্গে মিশতে দিত না, পাশে যদি ছেলে খারাপ হয়ে যায়।
শেষ পর্যন্ত কি হলো জানেন? 11 ক্লাসে যখন পড়ছিল, তো 11 ক্লাসের পরীক্ষায় ফার্স্ট বেঞ্চে বসেছে, পেছন দিকে দু একটি ছেলে বলছিল, এই অমুক প্রশ্নের উত্তরটা কী হবে একটু বলতো। সে তো মাথায় ঘুরাচ্ছে না, খুব ভালো কথা। তারপরে তাকে বললো, যারা বাইরে চল, তারপর তোকে দেখাবো। ব্যাস, ওই হলো কাল। তারপরে আর সে পরীক্ষা হলমুখী আর হলো না। বাবা ছুটে গেলেন স্কুলে, মাস্টারমশাইরা তাকে বোঝানোর চেষ্টা করলেন। ওই যে ছেলে দুটো এটা বলেছিল যে বাইরে চল দেখে নেব, তারা নাকে খত দিল, বোঝানোর চেষ্টা করলো, আমি মজা করে বলেছি, কিছুতেই মানল না, কিছুতেই মানল না। ব্যাস, পড়াশোনায় ছেদ পড়ে গেল। বাবা কয়েক বছর পরে মারা গেলেন। ছেলের কি যে জীবনে অন্ধকার ঘনিয়ে এলো, মা অসুস্থ হয়ে পড়ল, সে আর কহতব্য নয়। বন্ধুরা, আমরা এইভাবে না নিজেদের নিরুদ্বিগ্ন রাখতে, সেফ রাখতে গিয়ে না ছেলে মেয়েদের জীবন আমরা আগলে আগলে রাখার চেষ্টা করে না জীবনটাকে মানে অভিশপ্ত করে তুলছি। নিজেরা তো চলে যাব, এদের কি হবে? বন্ধুরা, আমাদের সময় এরম ছিল না। গিয়ে পুকুরে নিজে নিজে সাঁতার শেখা, ফুটবল মাঠে রেল লাইন পেরিয়ে খেলতে যাওয়া, কই কারুর তো কোনো বিপদ আপদ দেখিনি ঘটেছে। স্কুলে যাওয়ার আগে মা শুধু বলে দিতেন ভাত বাড়া থাকবে, ঝুড়ি চাপা দেওয়া থাকবে, সে খেয়ে নেবে, ব্যাস। বলা হতো লাইট পোস্টে লাইট জ্বলার আগে ফিরে আসতে হবে ঘরে, ওইটুকুই। কোথায় কার সঙ্গে কোন কথা বললাম, কোথায় গেলাম, সব তার নখদর্পণে ছিল। মূল লক্ষ্য ছিল যে নিজের পায়ে নিজে দাঁড়াবে। আমাদের সময় তো আমরা বাসনপত্রও তো ধুয়েছি, মার সঙ্গে রান্নার সহযোগিতা করেছি, আবার স্কুলেও গেছি সময় মতো। এ শুধু আমাদের কথা না, ওই সময়টাই এরম ছিল।
তার পরিণতি হয়েছিল সুখময়। বন্ধুরা, রাখে হরি মারে কে, মারে হরি রাখে কে। আমরা খোদার উপরে খোদকারি করতে যাই, নিজেরাই যেন তার পরিত্রাতা হয়ে দাঁড়াই, সব জিনিস আগলে আগলে রাখার চেষ্টা করি। তার পরিণাম হলো এই। একটি ঘটনা বলে আমি শেষ করছি। মা সকালবেলায় ওই বাচ্চার সঙ্গে, ছোট্ট বাচ্চা স্কুলে দিয়ে দিয়েছে, 3-3.5 বছর হয়েছে ব্যাস। তারপর শাশুড়িকে ঘরে রেখে সমস্ত দায়িত্ব তার উপর সঁপে দিয়ে, বৃদ্ধা মহিলার উপর, তিনি সেজে গুজে ওই বাচ্চার সঙ্গে স্কুলে যেতেন। এবার স্কুল ছুটি হয়ে গেছে, সব বাচ্চা বেরিয়ে এসছে, তো ওনার বাচ্চা আর আসছে না, কি ব্যাপার? পড়ি কি মরি পড়ে ছুটে গেছেন, আমার বাচ্চা কোথায়, আমার বাচ্চা কোথায়? তারপর বললেন, আপনার বাচ্চা তো ছিল, কোথায় গেল? ওই বাচ্চার টয়লেট যাওয়ার দরকার হয়েছিল, তো সেখানে কোনো কারণে না সে স্লিপ খেয়ে পড়ে গিয়ে পড়লো তো পড়লো এমনভাবে ওই প্যানের মধ্যে না তার গলাটি আটকে গেছিল, শ্বাসরোধ হয়ে মারা গেল। সারাক্ষণ মা বসে থাকতো স্কুলে, বাচ্চা যেন সেফ থাকে। কি হয়ে গেল? বন্ধুরা, ভগবানের সন্তান, আমাদের দায়িত্ব তাকে স্বাবলম্বী করে গড়ে তোলা, আর কি করছে না করছে সেদিকে কিন্তু ভীষণ তীক্ষ্ণ নজর দেওয়া। তাকে স্বাধীনভাবে ছেড়ে দিতে হয়। তার মধ্যে চারিত্রিক এমন গুণাবলী ঢুকিয়ে দিতে হয় সে যেন স্বার্থপর হয়ে যেন গড়ে না ওঠে। বাপ মা, আত্মীয় পরিজন, এদের যেন মর্যাদা এবং সম্মান দিতে শেখে। পাড়া প্রতিবেশী, তাদের সঙ্গে যেন সদ্ভাব থাকে। আত্মকেন্দ্রিকতা একেবারে দূরে সরিয়ে দেওয়ার চেষ্টা করতে হবে। এটি করতে গেলে নিজেকে স্যাক্রিফাইস করতে হবে, এবং এটি করতে পারলে সেই ছেলে মানুষ হবেই, সেই মেয়ে মানুষ হবেই। আর যদি আমরা ওইভাবে নিজেদের নিরাপদ রাখতে, নিরুদ্বিগ্ন রাখতে ওইভাবে আগলে আগলে রাখি না, সেই ছেলে মেয়ের কপালে জুটবে অশেষ দুর্ভোগ।
তারা মেরুদণ্ডহীনভাবে গড়ে উঠবে এবং এই ধরনের ঘটনারও পুনরাবৃত্তি হতে পারে অনেক পরিবারে। নমস্কার বন্ধুরা।